এটার দাম কত?
একটা গিফট নিয়ে আসছি, এটার আবার দাম জিজ্ঞেস করতেছো? গিফটের কেউ দাম জিজ্ঞেস করে?
তুমি তো এটা নিশ্চয়ই ফ্রি ফ্রি নিয়ে আসো নাই, তাই না? এটা তো নিশ্চয়ই একটা দাম আছে। এটা তো দেখে মনে হচ্ছে অনেক দাম। এত টাকা কই পাইছো?
আর এই চ্যাপ্টার এখানেই শেষ।
Hey bro, what's up?
One
এই কি অবস্থা, কেমন আছিস?
Hi.
এই জন্যই তো বলি আমার বন্ধু এখানে আটকে গেল কেন, ছুটতেই পারতেছ না।
আচ্ছা, এই তো তোমার কোনো বোন বা কাজিন কেউ আছে?
কি শুরু করছিস তুই এখন?
বন্ধুর গার্লফ্রেন্ড দেখে তো ফ্লার্ট করতে পারতেছি না বেটা, এই জন্যই তো ওর ফোন খুঁজতেছি। এমনি তো তো বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো ফ্লার্ট।
না।
It's okay, I don't mind.
দিছো?
খাই দিছি, ভাল লাগতেছে তাই।
ভালো লাগতেছে কি? আমার ভালো লাগতেছে না, সরো।
আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে নাকি? তুমি বলবা আর আমি উচ্ছাড়ে দিব, ওর হাতে দিয়ে দিব? তুমি।